ফুটবল খেলোয়াড় তোমার বাপ, তুমি ফুটবল খেলোয়াড়ের ঘরে জন্ম নিছিলা, তুমি নর্তকী তোমারে বড় করছে, তো তুমি এই ড্রেস নিলা কেন? তুমি তো এক মুসলমান ঘরের এক ইমানদারের বাপ সন্তান। তোমার মা এক পবিত্র মুসলমান মা তোমারে 2টা বছর বুকের দুধ খাওয়াইছে। আমাদেরও তো সন্তান আছে, আমরাও তো দেখি বাপ, ছোট বাচ্চাটাকে নিয়ে বিবি কি পরিমাণ পেরেশানি করে সারা দিন রাত। এভাবে তো প্রত্যেককেই বড় করছে তাদের মা। আপনারা দয়া করে বুঝতে শেখেন কার কাছে হেরে গেলেন। আমরা মুসলমান, আমরাই ছিলাম মর্যাদাবান, আমরা হেরে গেছি দুশ্মনের কাছে, এক কাফের মুশরিকের কাছে। আরে এর চাইতে দুর্ভাগ্য, এর চাইতে বড় বদনসিব আর কি হইতে পারে? এই যে আমার দাড়িওয়ালা চেহারা, এটা তো আমারে সাজাই দিছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দাড়িবিহীন যেই চেহারা, এটা তো তারে সাজাই দিছে সেলুনের নাফিত। সাফ। আমি ডিজাইন নিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে, তুমি ডিজাইন নিছো নাফিত থেকে। হ্যাঁ, তুমি কার লগে কি মিলাইলা, কার সাথে কি মিলাই? আমার চুল আমি নিছি সাহাবায়ে কেরাম আউলিয়া ইজাম থেকে, তারা চতুর্দিকে সমান চুল রাখতেন। আর তোমার এই ফ্যাশনেবল চুল তুমি নিছো সেলুনের নাপিত কিংবা ইয়াহুদি খ্রিস্টান কাফের মুশরিক কতগুলো তার সিরা মার সিরার ছবি লাগাইয়া থাকে চারিদিকে, এটার ভিতরে এটির কোবাইয়া থুইছে কোনানে হালাইয়া, একটার হেন দিয়া কোপ দিয়া চুল নাই, একটার হেন দিয়া কোপ দিয়া চুল নাই, একটার হেন দিয়া কোপ, এটি কোনো আনে হয়তো গেছে আকাম কুকামে কোবাইছে আচ্ছা তোরে সাফাতি দিয়া, এরপরে আর চুল ওঠে না। এমন শক্ত কোপ খাইছে, এই কোপের পরে আর সিলাই ব্যান্ডেজ ঠিক হইছে কিন্তু চুল আর ওঠে না। এখন ওইগুলো সিদ্ধান্ত নিছে যে এখন কি করা, চুল তো ওঠে না, তো এখন তারা বলছে চালাও, এটারে ফ্যাশন হিসেবে চালাইয়া দাও। বলছে না এইটাই ফ্যাশন। কোনো বেটার হয়তো প্যান্ট ছিঁড়ে গেছে তিনখান দিয়া, তে বেটা এটারে অন করছে না এইটাই সিস্টেম, যে ভালো প্যান্ট সাইডটা ছিদ্র কইরা এরপরে এটা ডিজাইন হিসেবে চালায় দাও। আমি তো প্রায় বলি এরকম ছিদ্রওয়ালা প্যান্ট যেগুলো, এর অর্থ হইল ফেরেস্তা যাতে এটার মধ্যে আংটা লাগাইয়া তারে টাঙ্গাইয়া ফিটতারে, এই জন্য হেতে এটার মধ্যে ছিদ্র, তোরে টাঙ্গাইয়া ফিটবো, মনে রাখিস, খামখেয়ালি মনে কর। এটা কোনো কথা হইল নাকি? সুস্থ স্বাভাবিক মানুষ এমন করবে কেন বাপ? আপনাদের কাছে অনুরোধ করছি, আমি যে কথাটা বলতেছিলাম, হায়াতের কদর চাই। এ সময় আর আসবে না, এই সময় আর আসবে না, এই একবারই। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ যিনি রাত্র এবং দিনকে পর্যায়ক্রমে, খিলফাতান মানে ধারাবাহিকভাবে যিনি রাত এবং দিন আনেন, একবার রাত আবার দিন, আবার রাত আবার দিন, আবার রাত আবার দিন। আল্লাহ বলেন এটা আমি করি। কেন? লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যে চায় উপদেশ গ্রহণ করতে, আও আরাদা শুকুরা, যে চায় আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে, তাদের জন্য। রাত আমি শুকরের জন্য, দিন আমি শুকরের জন্য, আমার স্মরণের জন্য, আমার গোলামির জন্য বানাই। রাত বানাইছি মাগরিব এশার জন্য, দিন বানাইছি ফজর জোহর আসরের জন্য। চুরি ডাকাতি জেনা ব্যভিচারের জন্য না বাপ, না। আল্লাহ বলেন রাত দিন সময় আমার দেয়া। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, কোরআনে আল্লাহ বলেন আল্লাহই রাত্র এবং দিন পরিবর্তন করে থাকেন। কে বদলায়? তাহলে সময় বদলায় কে ভাই? বলেন না বাপ, কে বদলায়? আমার হায়াত মানেই তো সময়, এটা তো আল্লাহ পরিবর্তন করছেন। আমি শিশু ছিলাম, এখন আমি যুবক, যুবক থেকে বৃদ্ধ, এটা আল্লাহ করছেন, আল্লাহ করছেন। রাত্র দিন আল্লাহ বদলায়। কোরআনুল কারীমে আছে, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আহ, মালিক বলে বান্দা, আমি একটা কথা জিজ্ঞাসা করি বান্দা, আল্লাহ বলছে আজকের এই রাতটাকে টেনে লম্বা করে আমি যদি কিয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি, বলতো আমি আল্লাহ ছাড়া তোমার আর কে আছে যে তোমার জন্য আগামী কালকের আলো নিয়ে আসবে? বলো না ছেলেরা ভাইয়া, বলো না বাপ, কে আনবে? তো সেই আল্লাহকে কেন ভুলে যাওয়া? সেই আল্লাহকে কেন ভুলে যাওয়া? সেই মনিবকে কেন ভুলে যাওয়া? আমার অস্তিত্বের প্রতিটা মিনিট যার হাতে, আমার বেঁচে থাকা যার ইচ্ছায়, আমার নিঃশ্বাস যার হাতে, আমার চোখের পলক যার ইচ্ছায়, আমার চোখের কানের হাতের সমস্ত শক্তি যার হাতে, সেই আল্লাহকে কেন ভুলে যাও? আল্লাহকে যে সেজদা করে না, আল্লাহর সামনে, মনিবের সামনে, এত বড় কায়নাতের মালিকের সামনে যে ঘাড় নোয়ায় না, সেজদা দেয় না, খোদার কসম তার মতো ঘাড় তেরা, তার মতো গাদ্দার, তার মতো বেয়াদব এই জমিন আর কেউ নাই। তুই বড় ঘাড় তেরা বেটা, তুই বড় ঘাড় তেরা, তোর ঘাড় শক্ত, ফেরেশতার প্রথম বাড়ি তোর ঘাড়ে দিবে, মনে রাখিস। তোর ঘাড় বড় শক্ত ঘাড়, তুই এত বড় মালিককে কোনো পাত্তা দিলি না।
মাতবরি দেখাইছে। আল্লাহ কোরআনে বলছে, বান্দা, ওয়াযানানতুম আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন, তোমরা ভেবেছো তোমরা যা করছো এর অধিকাংশই তোমাদের আল্লাহ জানে না, এটা মনে করছি। ওয়াযালিকুম যন্নুকুম বিল্লাহি, তোমরা যে আল্লাহর ব্যাপারে এই ভুল ধারণা করেছো, আল্লাহ বলেন আরদাকুম, এটাই তোমাদেরকে বরবাদ করেছে। ফাসবাহতুম মিনাল খাসিরিন, ফলে আজকে কিয়ামতের মাঠে তোমরা লাঞ্ছিত জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। তোমরা আল্লাহকে পাত্তা দাও না। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, রব্বুল আলামিন বলে তোমরা আল্লাহকে পূর্ণ কদর করতে পারো নাই। তোমরা দুনিয়ার সবাইকে লুকাইতে চেয়েছিলে, কিন্তু আল্লাহকে লুকাইতে চাও নাই। তোমার অপরাধ, তোমার দুর্নীতি, তোমার অসভ্যতা, তোমার জিনা, তোমার ব্যভিচার, তোমার উলঙ্গ দৃশ্য দেখা, তোমার সুদের টাকা, হারামের টাকা, সব তুমি দুনিয়ার সব মানুষ থেকে লুকাইবার চেষ্টা করেছিলে। রাত 2টা বাজে, ডানে বামে সব দিকে তুমি তাকিয়ে ভেবেছ গোটা জগৎ ঘুমিয়ে গেছে, মা ঘুমিয়ে গেছে, বাপ ঘুমিয়ে গেছে, এলাকার কেউ জেগে নাই, কেউ নাই, কেউ নাই, আমি একা, শুধুই একা। রব্বুল আলামিন বলে এটা মনে করে রাত গভীরে লেফ কম্বলের নিচে তুমি যখন মোবাইলে উলঙ্গ ছবি দেখছিলে, আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে ডাক দিয়ে বলে, আনিস, পৃথিবী যদিও ঘুমিয়ে গেছে, আমি কিন্তু জেগে আছি, আমি দেখছি। কেমনে রে পারলি বান্দা, কেমনে রে বান্দা পারলি আমার মতো মনিবের সামনে এত বড় অন্যায় কেমনে করছিস? ওমা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়া আবসারুকুম ওয়ালা জুলুদুকুম। আল্লাহ বলে সাথে সাথে বান্দা, তোমার যেই দেহ দিয়ে তুমি গুনাহ করছো, সেই কান, সেই চোখ, সেই শরীরের চামড়া, প্রতিটা পশম, এটাকে তো তুমি আড়াল করতে পারবা না, পারবেন? আল্লাহ বলেন খোদার কসম বান্দা, তোমার সেই দেহের অঙ্গ শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। হাসরের ময়দানে তোমার কান, তোমার চোখ, তোমার দেহের প্রতিটা চামড়া, অস্থি মজ্জা, প্রতিটা অঙ্গ আমি আল্লাহর কাছে তোমার সমস্ত নাফরমানির সাক্ষী দেবে। তুমি দেখবে, তোমার অঙ্গ বলবে, এটার থেকে আড়াল করবা কি? ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, নাফরমান চিৎকার করে বলবে, হায় দেহের অঙ্গ, তোমরা কেমনে সাক্ষী দিলা আমার বিরুদ্ধে? এত যত্ন করলাম এই শরীর দেহ, আজ কেমনে তোমরা আমার বিরুদ্ধে গেলে? আর তোমরা হাত পাও চোখ নাক কান কথা বলো, এটাও তো জানতাম না, তোমাদেরকে তো জীবনে দেখি নাই কোনোদিন কথা বলতে পারো, আজ কেমনে বলছো? ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। তখন দেহের অঙ্গ বলবে, বন্ধু, সবাইকে যেই আল্লাহ জিহ্বা দিয়ে কথা বলার শক্তি দিয়েছেন, সেই আল্লাহ আজকে পুরা দেহকে কথা বলার শক্তি দিয়েছেন। এগুলা কোরআন, এটা আপনার রূপকথা না, নাটকের গল্প না, ঠাকুরমার ঝুলি না, এগুলা রাক্ষসের গল্প না, এগুলা বানাই না, কাহিনী না, এটা আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। অতএব আলহামদুলিল্লাহ আমরা এগুলো বিশ্বাস করে সুখে আছি, অসুবিধাই নাই। মালিককে মাইনা পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা দিয়ে আলহামদুলিল্লাহ অভাবে নাই। ইমানদার অভাবে পড়ে না, ইমানদার সবর করে, কখনো স্বাচ্ছন্দ্য কখনো কষ্ট, উভয় হালাতে সবর করে। অতএব আজকের মূল বক্তব্য, এই সবগুলো তর্জমা আয়াত বলার আগে মূল বক্তব্য হায়াতের কদর করা। কিসের কদর করা বলেন না, সবাই বলেন, ছেলেরা তোমরা বলো না ভাই, হায়াত তু আগার মেরা নিহি বানতা না বন আপনা তো বন। এটা আমি ডেইলি একবার হইলেও বলি। তুমি যদি এই দেশ, জাতি, পরিবার, এই সমাজ, এই পৃথিবীর কোনো উপকার করতে না পারো, ঠিক আছে, কইরো না, কিন্তু নিজের ভালো তো করো। নিজেরে কেন নষ্ট করে দিচ্ছ? এই উলঙ্গ ছবি, এই নর্তকী, এই বেনামাজি জিন্দিগি, এই অসভ্যতা, এই বন্ধুদের আড্ডা, এই রং তামাশা শেষ পর্যন্ত তোমাকে কোথায় নিয়ে যাবে তুমি একবার ভাবো। কিরে ভাই, তুমি ভাবো বন্ধু, নিজের জন্য তো ভাবো, নিজের ভালোটা ভাবো। মানুষ এত বোকা হয় কেমনে, নিজেরটাও ভাবে না, নিজের ভালোটাই ভাবে না। ওইখানে যদি আগুন লাগে এইখানে, আর এই ছোট বাচ্চাটা যদি ওইদিকে হাঁটতে হাঁটতে যায়, তো সে যদি এক কদম এক কদম করে হাঁটতেই থাকে, কেউ যদি তাকে বাধা না দেয় অথবা সে যদি না ফেরে, তাহলে প্রতি কদম সামনে যাচ্ছে মানে কোথার দিকে যাচ্ছে? তাইলে হইতে পারে বাবা বাধা দিল না, মা বাধা দিল না, সাহস করলো না, তোমার এই গাউরা চুল দেখা, তোমার এই চেহারা সুরতের কথার ডং দেখা, বেশি কথা কইেন না, হুদা বেন বেনান, তোমার এই গাদ্দারি কথা শুই না হয়তো বাপ মা চুপ হয়ে গেছে যে যা পিছে দিয়ে ফির তার কোয়ালে বাদ দে।
দে বাদ দে, ছেড়ে দে তারে, পাইলে বিদেশ যাইব, আর না পাইলে টাকা পয়সা দিলে দিব, না দিলে নাই, বাদ দে, তার পথে তারে ছেড়ে দে। আহা, তুমি তো শেষ, তুমি তো এরপরে এই নর্তকীর মোহে পড়ে, নাচ গানের মোহে পড়ে, উলঙ্গ ছবি আর অশ্লীল দৃশ্য, অথবা গুনাহ, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, এই নাফরমানির আসক্তিতে প্রতি কদম তুমি তো জাহান্নামের আগুনের দিকেই যাচ্ছ। শেষ পর্যন্ত তো ওইখানেই যাবে। আল্লাহ বলেন, উল্টো পথে যে চলে আমি তাকে ধীরে ধীরে নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, উল্টো পথেই চালাই, একদিন সত্যি সত্যি জাহান্নামে ফেলে দেই। কোথায় ফেলে দেয়? হ্যাঁ, এই জন্য আবারও বলছি, আমার প্রথম বক্তব্য, মূল বক্তব্য আজকে এটাই, আমরা হায়াতের কদর করি, আর ফিরবেন না। এবং প্রত্যেকটা মানুষ, আমিও আপনিও, জওয়ানরাও বুড়োরাও, এই হায়াত ভিক্ষা চাইবে। সময় সময়, একটু সময় মাওলা দেন না, মাওলা দেন, একটু সময়, আবার দেন, আবার দেন, বড় বেশি ভুল করে ফেলেছি মাওলা, দেন না মাওলা আরেকবার দেন। এভাবে আহাজারি করবে না, ফরমান কাকুতি মিনতি করবে, কিন্তু কোনো লাভ হবে, কোনো লাভ হবে, কোনো লাভ। নাফরমান হিসাবে কেউ নিজেকে বুদ্ধিমান ভাববেন না। এ হুদা বাদুগা খাইলে আর একটু মাতবরি করলে এর এত কোনো আহামরি কিচ্ছু, আহামরি কিচ্ছু। আমি দেখছি রে বাপ, রবিবার ইলেকশনের আগের দিন দেখছি, 10 বছর যেই জায়গা দিয়ে আমি যাইতাম জুমার নামাজ পড়াইতে, রবিবারের আগেও দেখছি, আগে শুক্রবারেও দেখছি, এই 10টা বছর দেখছি যার পোস্টার, ব্যানার, বিলবোর্ড পুরা ওই উপজেলার মেইন প্রপারে চতুর্দিকে ছিল, একটা জায়গা বাকি ছিল না। রবিবারের পরে ওই হেবড়ার জিতছে না, স্বতন্ত্র প্রার্থী জিতছে। হ্যাঁ, পরের শুক্রবারে যখন নামাজের জন্য যাই তখন দেখলাম বাড়ি সালান দিয়েও আর একটা পোস্টার, একটা ব্যানার, একটা ফেস্টুন হেবড়ার আর নাই, একার কিচ্ছু নাই। আরে কি আশ্চর্য, আমার কাছে এটা রীতিমতো অবাক লাগলো। আহারে, এর লাগে বুঝি একটা ব্যানারও থাকতো না, একটা পোস্টারও নাই, কিচ্ছু নাই। দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। এই ক্ষমতা, এই বাড়াবাড়ি, এই দুনিয়া, এই সম্পদ নিয়ে কাড়াকাড়ি, কিচ্ছু। আখেরাত তো মনে, কবরের মধ্যে তো কোনো খবরই নাই, দুনিয়াতেই তো মনে থাকে না। মানে 3 দিনের ব্যবধানে এইভাবে কেমনে করে সাফ করে লইলো, মুচ্চা লাইলো, বলেন কিসের জন্য কাড়াকাড়ি, কেন এত কাড়াকাড়ি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।